হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি, দেখতেই পাচ্ছেন আমি একটু বিধ্বস্ত অবস্থায় রয়েছি গরমে, প্রচণ্ড গরম। আমি বসেছিলাম, ভাবলাম হঠাৎ করে মনে হলো একটু ভিডিও করি। তো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জিজ্ঞাসা করছি যে আপনাদের কার কার বাড়ির কাছে কেমন গরম, গরমটা কেমন, আর কোথাও কি বৃষ্টি হচ্ছে আদৌ? আমাদের এখানে একটু মেঘলা হলো, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো একটু হাওয়া বইছিল, আবার হঠাৎ করে বন্ধ হয়ে গেল। জানালা সামনে একটু খুললাম, তো না, আপাতত এখন একটু ফ্যানের হাওয়াতেই কাজ চালাতে হচ্ছে আমাদের আর কি, বাইরের হাওয়া পাচ্ছি না। যাই হোক, এই সময় একটা গানের কথা মনে হচ্ছে, ভাবলাম একটা বন্ধুদের সাথে একটা ছোট্ট করে একটা গান একটু শেয়ার করি। আমি তো গান জানি না, আপনারা সবাই জানেন, তবু একটু আমার ভালো লাগা থেকে আর কি গাই। একদম সিম্পলভাবে এসছে। আমি কোনো মানে কোনো আমার মানে হঠাৎ করেই মনে হলো একটু ভিডিও করি, তাই একদম বসেছিলাম ঘরোয়াভাবেই আপনাদের সামনে এই গানটা আমার খুব মনে হচ্ছে। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, দূর স্বপ্ন, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। কিছু মনে করবেন না, আসলে আমি ভীষণ লিরিক্স ভুলে যাই, তো গানটার ওই জায়গাটা লিরিক্সটা ভুলে গেছি, হুম করে দিলাম। Thank you so much. ভিডিওটা মনটাকে ভালো রাখার জন্য আর কি গান একটু করি, আপনাদের সাথে সেটা একটু শেয়ারও করি। অনেক ভালোবাসা দেন আমাকে, অনেক আমার পথ চলার সঙ্গী আপনারা, অনেক দিনের পুরনো বন্ধু যারা আছেন, যারা নতুন বন্ধু, তাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং শুভকামনা। সকলের জন্য অনেক প্রার্থনা করি, সকলের জীবনে যে ছোট ছোট স্বপ্নগুলো সকলের পূরণ হোক, এবং সবাই ভালো থাকুন। তো যাই হোক, সব বসেছিলাম, একটু মনে হলো যে একটু একটা ছোট্ট করে ভিডিও বানাই, সেই জন্যই বানানো। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। টাটা।